Hello friends, welcome to channel Jobless Society. তো যারা যারা RPF এর সহায়ক পদের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি দেখো। আমরা ডিটেলসে ফর্ম ফিল আপ সম্পর্কে এবং আরও নানা বিষয় সম্পর্কে কথা বলবো এটা সম্পর্কে। তো দেখা যাক কী আছে। তো RPF এর যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল মিনস সহায়ক পদের, তো সেখানে 700-র ওপর ভ্যাকেন্সি ছিল। তো তোমরা যারা ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক এবং যারা ওয়েস্ট বেঙ্গল জোনে থাকো, ওয়েস্ট বেঙ্গলে থাকো যারা, মিনস কলকাতা জোনে যারা ফিল আপ করতে চাও, তো তাদের গ্রুপ সিটা চুজ করতে হবে। এখানে eastern region, south eastern region সমস্ত কিছুই রয়েছে, যেটা অ্যাকচুয়ালি কলকাতার জোনের মধ্যে পড়ছে। তো কেউ কেউ যদি গুয়াহাটি বা অন্যান্য জায়গায় ফর্ম ফিল আপ করতে চাও, নর্থ ওয়েস্টার্ন রিজিয়ন, তাহলে তারা গ্রুপ ডিতে চুজ করতে পারো। এবং গ্রুপ ই রয়েছে, নানা রকম গ্রুপ রয়েছে, তোমরা যে কোনো একটা গ্রুপ চুজ করতে পারো। যে কোনো একটা গ্রুপেই তোমাদের তাহলে সিলেক্ট করতে হবে। মানে তুমি যদি সিতে ফিল আপ করো তাহলে আর বিতে আবার ফিল আপ করতে পারবে না, যে কোনো একটা গ্রুপই চুজ করতে হবে। আর তোমাদের পরীক্ষার সিট হয়তো এখানেই পড়বে, কিন্তু তোমাদের জয়েনিংটা ওই যে গ্রুপে তোমরা চুজ করেছো সেই সমস্ত জোনে পড়বে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। নেক্সট আমরা গ্রুপ চুজ করবো, গ্রুপ সিটা আমরা চুজ করে নিলাম। আচ্ছা, গ্রুপ সি এখানে ডিটেলস দেওয়া রয়েছে, নানা রকম ডিটেলস এখানে রয়েছে। যেমন যে কোনো একটা গ্রুপ চুজ করতে হবে। তোমরা যদি ফর্ম ফিল আপের পর মনে হয় যে ফর্মটা ভুল হয়েছে ফিল আপ করা, তার জন্য তোমাকে 250 টাকা মডিফিকেশন ফি দিতে হবে, দিয়ে তোমরা ফর্মটা আবার ঠিক করতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে ডিটেলস দেওয়া রয়েছে এখানে। কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে ফার্স্ট স্টেপ, তারপরে email ID must be unique, একটা ইউনিক ইমেল আইডি দিতে হবে যাতে তোমাদের ওটিপি আসবে ইমেল আইডিতে, এবং মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে সেটা পুট করতে হবে। মডিফিকেশন করা যাবে তোমাদের যদি কোনো ভুল থাকে। তারপরে ভেরিফাইড করার পর বিভিন্ন রকম ট্রেড রয়েছে, তোমাদের পড়াশোনার যে এগুলো রয়েছে সেগুলো দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশান দিতে হবে, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশান ফিসও তারপরে পেমেন্ট করতে হবে 500 টাকা, আর এসসি এসটিদের জন্য 250 টাকা, ডেবিট কার্ডে তোমরা পেমেন্ট করতে পারবে। এই ডিটেলসটা এখানে রয়েছে। তো ইনস্ট্রাকশানটা পড়ার পর তোমরা এখানে এই টিক মার্কে টিক দিয়ে দেবে, তো দুটোতে টিক দিয়ে দেবে, তারপর সাবমিটে ক্লিক করতে হবে। তো সাবমিটে ক্লিক করার পর রেজিস্ট্রেশনের অপশান আসছে, রেজিস্ট্রেশনে তোমাদের নাম লিখতে হবে, এখানে তোমরা তোমাদের নাম লিখবে, তারপর রি এন্টার নাম, আবার তোমাদের নিজের নাম লিখতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, আধার কার্ডের স্ট্যাটাস দিতে হবে, আধার কার্ড স্ট্যাটাস মানে আধার কার্ড তোমার আছে কি নেই সেটা দিতে হবে। যদি আধার কার্ড থাকে তো আধার কার্ডে ক্লিক করবে এবং এখানে আধার কার্ড নাম্বারটা তোমাদের দিতে হবে। তো তারপরে আছে এখানে ফাদার্স নেম রয়েছে, মাদার্স নেম রয়েছে, বাবার নাম মায়ের নাম দিতে হবে। ম্যাট্রিকুলেশন মিনস 10 লেভেলে, মানে এই মাধ্যমিকে তোমাদের যে রোল নাম্বারটা রয়েছে, তো রোল নাম্বারটা পুরোটা এখানে লিখে দেবে, রোল নাম্বারটা। তারপরে এখানে কোন সালে মাধ্যমিক পাস করেছে তোমরা সেটা তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে একটা। মোবাইল নাম্বারটা এমনই দেবে যেটা তোমার চালু থাকবে সেরকম মোবাইল নাম্বার, কারণ সমস্ত রকম আপডেট মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসেই দেওয়া হয়। তো এখানে মোবাইল নাম্বারটা আবার কনফার্ম করতে হবে, ইমেল আইডিটা দিতে হবে, ইমেল আইডির পর কনফার্ম ইমেল আইডি দিয়ে এখানে এই যে ক্যাপচা কোডটা রয়েছে দিয়ে এই বক্সে ক্লিক করে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করলে তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশনের পর একটা পেজ আসবে, আমি আর ডিটেলসে ওইদিকে যাচ্ছি না, আমি খালি এখানে বলে দিচ্ছি। পেজ আসবে একটা, সেই পেজেতে তোমাকে তোমার যে মোবাইল নাম্বার দিয়েছে তাকে সেখানে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা ওখানে পুট করতে হবে এবং ইমেল আইডিতে একটা ওটিপি যাবে, সেটা ওই পেজে ওখানে পুট করতে হবে। করে সাবমিট করলে তোমাদের পুরো ইমেল এবং মোবাইল নাম্বারটা ভেরিফাইড হলো। এরপর তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করতে হবে না, এডুকেশান কোয়ালিফিকেশান দিতে হবে এবং এজ ফেজ সমস্ত কিছু দেওয়ার পর তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের পর ফটো আপলোড করতে হবে। তারপরে তোমরা ফাইনাল সাবমিট করে দিয়ে ফর্মটা প্রিন্ট আউট ডাউনলোড করে নিতে পারবে। এবং যদি কোনো মনে হয় যে ফর্ম ফিল আপ করার পর গন্ডগোল হয়ে গেছে, ফর্মের ভুল হয়ে গেছে, তাহলে তোমরা 250 টাকা দিয়ে পরে আবার মডিফিকেশন করতে পারবে, পরে আবার ফর্মটাকে ঠিকঠাক করে নিতে পারবে। তো যারা যারা ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক ফর্মটা ফিল আপ করে নিতে পারো। অ্যান্ড লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা সরাসরি ওয়েবসাইটে ঢুকে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। Thank you very much for watching this video. Thank you.